আলহামদুলিল্লাহ শাকিরিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে কথা বলবো আমাদের মধ্যে অনেকেই অভাব অনাটনে দিন অতিবাহিত করছেন এবং দিন দিন তারা অভাবের কারণেই ধর্ম থেকে বিমুখ হয়ে যাচ্ছেন। অথচ অভাব অনাটন যখন সামনে আসবে তখন নবীদের আদর্শ ছিল, বড় বড় সালফে সালেহিনের আদর্শ ছিল আল্লাহ রাব্বুল আলামিন মুখী হয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই চাইব। ওয়াহুয়া খয়রুর রাজিকিন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে উত্তম রিজিকদাতা। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন রিজিক দেয়া শুরু করেন তখন অসংখ্য অগণিত রিজিক দান করেন, সর্বোচ্চ রিজিকের মাধ্যমে বান্দাকে পুরস্কৃত করেন। আজকে কথা বলবো এমন একটি আমলের বিষয়ে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল প্রকারের রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনাটন থেকে আমাদেরকে অনেক দূরে রাখবেন। সেটি হচ্ছে নিয়মিত মাগরিবের সালাত আদায়ের পরে সন্ধ্যাবেলায় অথবা ভুলে গেলে রাতের যে কোনো অংশে সূরাতুল ওয়াকিয়া পাঠ করা। এ ব্যাপারে খুব সুন্দর একটি হাদিস, হাদিসের প্রসিদ্ধ গ্রন্থ মিশকাতুল মাসাবিহ এর মধ্যে রয়েছে হাদিস নাম্বার একুশশত একাশি নম্বর হাদিস এবং শুআবুল ইমানের মধ্যেও হাদিসটি রয়েছে হাদিস নাম্বার বাইশশত উনসত্তর নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, মান ক্বারাআ সূরাতাল ওয়াকিআতি ফি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, অর্থাৎ যে ব্যক্তি নিয়মিত রাত্রিতে সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অভাব অনাটন থেকে সব সময় মুক্ত রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাত্রিতে বলতে মাগরিবের সালাতের পরপরই পড়ে ফেলা উত্তম হবে। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কন্যা সন্তানদেরকে নিয়মিত সূরাতুল ওয়াকিয়া পাঠ করার জন্য বিশেষভাবে গুরুত্ব দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও গুরুত্ব দিয়ে সূরাতুল ওয়াকিয়া নিয়মিত পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করে নিজের সমস্ত প্রকারের আয় অভাব অনাটন থেকে দূরে থেকে সুন্দর একটি জীবনযাপনের জন্য তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।